আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা জানেন, আমি 5ই এপ্রিল চিটাগাংয়ে যাওয়ার জন্য রওনা দিচ্ছিলাম। এরই মাঝে যখন আমরা কক্সবাজার এসে পৌঁছেছি, তখন টাইমটা হচ্ছে 10:30, কিন্তু আমাদের ট্রেনটি ছিল 12:30টায়, তাই অনেকখানি সময় হাতে থেকে যায়। কিন্তু তাছাড়াও আমি অনেকখানি আসতে অস্বস্তি অনুভব করছিলাম, অনেক খারাপ লাগছিল। তবু আমার হাবি আমাকে বলছিলেন, চলো এই জায়গাটাতে যাই, এখানে একটি খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম পার্ক ওয়ার্ল্ড আছে, যেখানে আমরা গেলে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে, তোমার মাইন্ড ফ্রেশ হবে। তাই ওনার অনুরোধে আমি আমার বাচ্চাদের নিয়ে সেখানে গিয়েছি। রেডিনেট ফিশ ওয়ার্ল্ড, এখানে এই অ্যাকোয়ারিয়ামটিতে আসলে অসাধারণ। আমি কিন্তু যাওয়ার আগে খুবই অনীহা প্রকাশ করছিলাম। সব বাহির থেকে আমার বেবিদের কয়েকটি পিকচার তুলে নিয়েছি। এই যে আমার হাবি তার সন্তানদের সাথে এন্ট্রি করে যখন এই ডিজাইনগুলো দেখছিলাম, মনে হচ্ছে তখন আমার মনটি যেন একটু হালকা নাড়া দিয়ে উঠছিল। তবুও অনেকখানি অসুস্থ অনুভব হচ্ছে, শরীরে অনেক দুর্বলতা কাজ করছিল, ইচ্ছে করছে একদম শুয়ে কোথাও রেস্ট নেই। তবুও অনেক জোর করে আমার হাবি আমাকে এখানে নিয়ে এসেছে। আমার এই ভিডিওগুলোতে কিছু ভুল ত্রুটি আছে, যার কারণ হচ্ছে আমি অনেকখানি অসুস্থ ফিল করছিলাম, একদমই ভালো লাগছিল না, খুবই অনীহা ছিল যেতে। তবুও উনি বলছে, আসো, দেখতে ভালো লাগবে। যখন আমি এখানে ভেতর প্রবেশ করি, এই মাছের সৌন্দর্য দেখে আমি এতই মুগ্ধ হয়ে যাই। আস্তে আস্তে আমার মাইন্ডটি ঠিক হতে থাকে। আমার প্রকৃতি অনেক সুন্দর লাগে, আমি একজন প্রকৃতি প্রেমী, তাই আমার মাইন্ডটি আস্তে আস্তে রিফ্রেশমেন্ট হচ্ছিল। দেখতে পাচ্ছেন এখানে এই মাছগুলো দেখতে মনে হচ্ছে তারা স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, একদম নড়াচড়া করছে না। মনে হচ্ছে তাদেরকে পাথরের তৈরি করে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, একদমই নড়াচড়া করে না। এরপর আর একটু ঘোরাঘুরি করলাম, আমি দেখা যাক। আমার হাবি বলছে, তুমি তো এটা দিয়ে একটি ব্লগ করে নিতে পারো। আমার ব্লগ করার তেমন একটা ইচ্ছে ছিল না, উনি আমাকে জোর করে বলছিলেন ব্লগ করে নাও, দেখবা তোমার ভালো লাগবে, এটি তুমি ব্লগ হিসেবে ইউজ করতে পারবা। আপনারা দেখলেই ভিডিওতে বুঝতে পারবেন এত এলোমেলো অগোছালো ভিডিওটি করেছি আমি, মানে আমি নিজেই জানতাম না আমার ভিডিওগুলো এত এলোমেলো হয়েছে। এখানে ককরোচ, তারপর আরও অনেক ধরনের ক্র্যাব আছে। এটিও একটি ক্র্যাব প্রজাতি। বিভিন্ন ধরনের এত প্রজাতির ক্র্যাব আছে আমরা যা জানতাম না। তারপর শেলফ আছে এখানে ছোট ছোট। প্রথমে এগুলো দেখে আমি ভেতরে কি আছে সেটা একদমই আন্দাজ করতে পারিনি। এখানে স্টার ফিশও আছে। আমার বাচ্চারা দেখে খুবই আনন্দিত হচ্ছিল। ওদের আনন্দ দেখে আমার একটু একটু ভালো লাগতে শুরু করেছে। হাঁটাচলা করছিলাম যাতে টাইমটি মেনটেন হয়। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর যখন ফাইনালি আমি এই পাশে চলে এসেছি, আমি এগুলো দেখে এতই মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এত সুন্দর সৃষ্টিও হতে পারে পৃথিবীতে। এগুলো কাছ থেকে না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। মাছগুলো দেখে আমি এতই মুগ্ধ হয়ে গিয়েছি, ইচ্ছে করছে তাদেরকে জড়িয়ে ধরে একটু আলতো করে আদর করে দিই। আমার বেবিরা তো খুবই এক্সাইটেড এই মাছগুলোর জন্য। ওরা বারবার ওখানে ধরে ধরে এদেরকে আদর দেওয়ার চেষ্টা করছিল। মাছগুলো আসলে অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি আসলে অসংখ্য অসম্ভব সুন্দর, যা না দেখলে কাছ থেকে বুঝতে পারবেন না। তাদের পাপা তাদেরকে ফিশের একটি ফুড এনে দিয়েছে, যা তারা খাওয়ানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন আমার প্রিন্সেস ফিশদেরকে খাবার দিচ্ছে, মনে হচ্ছে সে বাবুদেরকে খাবার দিচ্ছে। সব বাবু ওর কাছে চলে এসেছে। একদম সে ফেস দেখে বুঝতে পারছেন খুবই এক্সাইটেড ছিল, খুবই আতঙ্ক আমার মেয়ের মুখে দেখলে বুঝতে পারবেন। তারপর আমার বাপজানও নিয়ে নিয়েছে। যখন আশেপাশে অ্যাকোয়ারিয়ামের পাশে কোনো মানুষ ছিল না, একদম এক ঝাঁক মাছ সবগুলো আমার বেবিদের পাশে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাকোয়ারিয়ামের ফিশগুলো একদম এক জায়গায় চলে এসেছে। এই দৃশ্যটি আসলে অসাধারণ ছিল, যা দেখে আমার শরীরের 100 ভাগের অসুস্থতা প্রায় একদম 99 ভাগ ভালো হয়ে গিয়েছে এমনটি মনে হচ্ছিল। তারপর আমি একটু একটু টাচ করছিলাম, আমার আসলে অনেক অনেক ভালো লাগছিল। কিন্তু পরবর্তীতে দেখি আমার ভিডিও নেওয়ার ফুটেজগুলো এতই বাজে হয়েছে। দেখতে পাচ্ছি আমি এলোমেলো করে এত এলোমেলো ভিডিও করেছি যা বলার মতো না। কিন্তু নেক্সটে আর কয়েকটি ফুটেজ আছে যেগুলোতে আপনারা খুব স্যাটিসফাই করে দেখতে পারবেন। আমি আসলে যেভাবে নিতে চেয়েছি ফুটেজগুলো ঠিক সেভাবে হয়নি, তাই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ অনেক সময় মানুষ সুস্থ থাকে না, সবসময় সুস্থ হয়ে যে ভিডিও করে, সুস্থ থাকলে ভিডিও করে, সবসময় সুস্থ থাকে এটা কোনো মানে আসে না। এই যে দেখতে পাচ্ছেন খুব বিশাল আকৃতির একটি মাছ, অনেক সুন্দর, অনেক বড় ছিল। অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই মাছটি সবচাইতে বড় ছিল, বিগ সাইজের।
আমার বেবি তো দেখতে পাচ্ছে, সে এটাকে দেখে শার্ক ভেবে নিয়েছে। এই যে এতক্ষণে আমার ভিডিও ফুটেজটি অনেকখানি পারফেক্ট এসেছে, দেখতে পাচ্ছেন। এবার লাস্ট পর্যায়ে আমি আমার মন ভালো হওয়ার পর, শরীরে একটু ভালো লাগার পরে আমি ফুটেজগুলো আমার মাইন্ডে কাজ করছে কিভাবে নিলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যায় ভালোভাবে। এরপর থেকে আমার ভিডিওগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ যখন মানুষের মাইন্ড কাজ করে না, সাপোর্ট করে না তার শরীর তাকে, তখন মানুষ কখনোই প্রপারলি পারফেক্টলি কাজগুলো করতে পারে না, সব কিছু যেন এলোমেলো হয়ে যায়। এখানে কিছু সুন্দর মাছ আছে, নিতে পারছেন। মাছকে ভেতর থেকে দেখতে, পানির ভেতর থেকে দেখতে আরো অসম্ভব সুন্দর লাগে। আর এখানে যে অ্যাকোয়ারিয়ামগুলোতে এদেরকে রাখা হয়েছে, এতই সুন্দর ডেকোরেট করেছে এরা, আসলে দেখতে মনে হচ্ছে সাগরের নিচে মাছগুলো আমরা নিজ চোখে দেখছি। আর এই সবচাইতে বড় আকর্ষণ মনে হয়েছে আমার এই অ্যাকোয়ারিয়ামটি, এই প্লেসটি। আর আমরা আরো দেখার চেষ্টা করছি। এখানে কিছু মাছ আছে, এগুলোকে নাকি হলুদ তুতা বলা হয়, তুতা মাছ দেখতে পাচ্ছেন। এগুলো আসলে তুতা পাখির মতো একদমই হলুদ, অনেক সুন্দর। তারপর এরপর আছে, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট টাইনি ফিশ, এগুলো অনেক সুন্দর ছিল, অসম্ভব সুন্দর। যে যার মতো সুন্দর, পৃথিবীতে কুৎসিত বলে কিছু নাই। যে সকল মানুষ প্রত্যেকটা জিনিসে কুৎসিত খুঁজে না, তাদের মনটাই আসলে কুৎসিত, কারণ সে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে না বিধায় তার থেকে মনে হয় পৃথিবীর অনেক জিনিসই কুৎসিত, শুধু সে নিজে একজন সুন্দর। সুন্দর আসলে নিজের মধ্যে নয়, আপনার নিজের মনের মধ্যে খুঁজে দেখুন আপনার মনটি কুৎসিত কিনা, অসুন্দর কিনা। নিজের মনকে সুন্দর করার চেষ্টা করুন, দেখবেন প্রতিটি জিনিসের মধ্যে আপনি সুন্দর খুঁজে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফিশগুলো, এগুলো তো আমার দেখে ইচ্ছে করছে ধরে নিয়ে খেয়ে নিই, কারণ আমার এগুলো অনেক পছন্দ। আর অ্যাকোয়ারিয়ামের ভেতরের ডেকোরেশনটি আমার খুবই চোখ জুড়িয়ে গিয়েছে, অসম্ভব সুন্দর করে এদের ডেকোরেশনটি করেছে, মনে হচ্ছে আমরা সমুদ্রের তলদেশ থেকে মাছগুলো দেখছি। এরপর আরো সুন্দর সুন্দর কিছু ছোট ছোট মাছ দেখলাম, অসম্ভব সুন্দর। আমরা যেন এই সমুদ্রের রাজ্যে হারিয়ে গিয়েছি। টাইমটি হঠাৎ করে কখন যে আমাদেরকে ফাঁকি দিয়ে যেতে শুরু করেছে আমরা বুঝতেই পারিনি। এগুলো হচ্ছে দেবদূত মাছ, অ্যাঞ্জেল ফিশ। আর এখানে অনেক মাছ ছোটাছুটি করছে। এটি একটি কচ্ছপ আছে এখানে অনেক বিশাল আকারের।
কচ্ছপ, যার মনে হয় আমি যা শুনতে পেরেছি এটি 200 বছরের বয়স আছে এই কচ্ছপটি। আমি নেওয়ার চেষ্টা করছি, এটি বিশাল আকার ছিল, ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আপনারা কক্সবাজার বেড়াতে আসলে অবশ্যই অবশ্যই এই ফিশ ওয়ার্ল্ডটিতে ঘুরে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাছের ছোটাছুটি ছোটাছুটি, আর এই ছোটাছুটিগুলো আসলে অনেক সুন্দর। আর এই দেখতে পাচ্ছেন এরা ইল মাছটা পর্যন্ত রেখেছে, কোনো কিছুকে ওরা ছোট করে দেখেনি, প্রত্যেক ধরনের মাছই এখানে আছে। এটিও এক অন্য প্রজাতির ক্র্যাব দেখতে পাচ্ছেন, এটি একদম চিৎপটাং হয়ে শুয়ে আছে, সে সোজা হতেই পারছে না। আমার প্রিন্সেস খুবই এক্সাইটেড ছিল, তাকে আমরা বিভিন্ন ধরনের অভিজ্ঞতা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যাই। আর সমুদ্র সৈকতে যে যে লাল ছোট ছোট কাঁকড়া যেগুলো পাওয়া যায় এগুলো পর্যন্ত এরা শোতে রেখেছে, কিন্তু এগুলো যখন সমুদ্রে দেখা যায় তেমন মানুষের মনে এক্সাইটমেন্ট কাজ করে না, কারণ সব সময় সেগুলোকে দেখে, কিন্তু এগুলো পর্যন্ত রেখেছে। আর এই দেখতে পাচ্ছেন এই মাছটাও আছে। এখানকার পুরোপুরি ডেকোরেশনটা আসলে মনে হবে আপনি যেন সমুদ্রের মাঝে ঢুকে গিয়েছেন। এরপর তারা এই স্ট্যাচুগুলো বারবার ধরে দেখছিল, দেখো মাম্মা। আর এই যে দেখতে পাচ্ছেন এটি একটি শার্কের বড় হাওয়ালা একটি হল, যেখানে আরেকটি অসম্ভব অদ্ভুত ধরনের সৌন্দর্য লুকিয়ে রয়েছে। মনে হচ্ছে আমরা একদম সমুদ্রের তলদেশে এসে পৌঁছে গিয়েছি, যেখানে উপর পর্যন্ত অ্যাকোয়ারিয়াম সেট করা আছে। আমার প্রিন্স অসুস্থতা অনুভব করছিল, সে অনেকখানি অসুস্থ ছিল। দেখতে পাচ্ছেন এই যে রিয়েল শার্ক, এই যে এটি হচ্ছে রিয়েল শার্ক যা এখানে অবস্থান করছে। আর অনেক প্রজাতি রেখেছে এখানে। এত অদ্ভুত ধরনের সুন্দর লাগছিল আসলে বলার মতো না। এখানে কিছুক্ষণ রিল্যাক্স হওয়ার পর টাইমটি যাতে দ্রুত চলে যাচ্ছিল, এখান থেকে আমার হাবি খুব তাড়াহুড়া করছিল, বলছে চলো চলো চলে যায়, অনেকখানি দেখা হয়ে গিয়েছে। আমাদেরকে তিনি নিজেই জোর করে ঢুকিয়েছেন, বারবার টাইম দেখছে, বলছে আর দেখা লাগবে না, অনেক দেখা হয়ে গিয়েছে, এবার চলো চলে যাই, ট্রেনটি আমরা হয়তো বা মিস করে ফেলবো। ওনার খুব ভয়ে ভয়ে কাজ করছিল, কারণ তিনি একদম এতই টেনশনে ছিলেন। পরবর্তীতে টাইমটি এলোমেলো হয়ে যাওয়ার কারণে আমরা কারণ এখানে এগুলো দেখে টাইমের কথা ভুলে গিয়েছিলাম। আসলে সব সময় পরিবার নিয়ে সব কিছু অনুভব করার চেষ্টা করবেন, প্রতিটি জিনিস মন থেকে অনুভব করবেন, দেখবেন আসলে এই পৃথিবীটা অনেক সুন্দর। সব সময় ঝগড়া ঝাঁটি, একজনের দোষ অন্যজনের খোঁজা, এগুলো নিয়ে না পৃথিবী চলে না, জীবন চলে না। এগুলো নিয়ে পড়ে থাকে বোকার দল, যাদের থেকে খেয়ে দেয়ে আর কোনো কাজ নাই, শুধু তারাই এইসব বিষয়ে ঘোরাফেরা করে। তাদের দুনিয়াতে ওই নেগেটিভিটি বলতেই আছে, তাদের পজিটিভিটি বলতে কিছুই নাই। তারা নিজেরা এতই অগোছালো, তাদের নিজের দোষে ভরা, তারা আবার অন্যের দোষ খুঁজে বেড়ায়। অন্যের দোষ খুঁজে কি লাভ? কারণ 2 দিন পর হয়তো বা আপনিও থাকবেন না, আমিও থাকবো না। তখন এগুলোর খেসারত কে দেবে? আল্লাহ তাআলা তো প্রত্যেকটি জিনিসেরই প্রশ্নের জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। এটি মানুষ কেন ভুলে যায় আমি বুঝতে পারি না। আমার পেছনে মানুষের পেছনে লাগতে মোটেও ইচ্ছে করে না। আর অসম্ভব সুন্দর সুন্দর মাশাআল্লাহ, এইটি দেখে আমি এতই ক্রাশ খেয়ে গিয়েছি, আমার ইচ্ছে করছিল আমি এখান থেকে বের না হই, কিন্তু আমার হাবিব বলছে দয়া করে এবার বের হও, আমরা হয়তো বা ট্রেনটি মিস করে ফেলবো। এই যে এগুলো হচ্ছে টেট্রা ফিশ। লাস্ট আমাকে আরও একটি ফিশ দেখেছিলাম, আরও অদ্ভুত ছিল, যা আমি ফুটেজ নিয়ে নিতে পারিনি। আর আমার এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ফিশ ওয়ার্ল্ডটিতে আপনারা ভিজিট করে আসবেন, অসম্ভব সুন্দর। আরও অনেক কিছুই ছিল সেখানে, ছোট্ট একটি সুপার মার্কেটও আছে উপরে, যেখান থেকে আপনারা সমুদ্রের অনেক কিছুই নিতে পারবেন, ঝিনুকের অনেক কিছুই আছে। আর আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।